জামিনে ছাড়া পেয়ে নিজ বাড়িতে ফিরে যাচ্ছেন আলোচিত অভিনেত্রী নুসরাত ফারিয়া। মঙ্গলবার দুপুরের পর আনুমানিক বিকেল সাড়ে তিনটার দিকে কাশিমপুর কারাগার থেকে নুসরাত ফারিয়াকে নিতে আসেন লামিয়া নামের একজন। নুসরাত ফারিয়াকে নিতে এসে তার পরিবারের দুজন সদস্য গণমাধ্যমের কাছে নিজেদের প্রতিক্রিয়া প্রকাশ করেন ঠিক এইভাবে।
নিজেই ঢুকতে পারতেছি না, কি আপডেট দিব দেখেন।
না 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 জামিন তো হয়েছে, মানে ওভারঅল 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 ওনার বিষয়টা
দেখেন, আমি তো বললাম যে আমি যখন দেখবো যে ও আমার সামনে তখন মনে করবো যে আচ্ছা সবকিছু সত্য হয়েছে। আমি জেনে আসছি যে গেটে জানে, এখন দেখতেছি গেটে ওনারা জানে না। তো দেখেন এসেই তো একটা মানে
আমরা আমরা জেলার সাথে আমরা জেলার সাথে আচ্ছা, উনি উনি
সহজ সরলভাবে ঢুকতে পারলাম না, আমাকে একটু সময় দেন। এখান থেকে আমাকে ফোন দেওয়া হয়েছে। কি অবস্থা ছিল এটা মুখে বলে বুঝাইতে পারবো না। না, আমি আপন বোন না, আমি কাজিন।
আচ্ছা, কে কে আসছে জামিনের পরে?
আমি আসছি, আন্টি আসতেছে, একটু দেখেন না। বলতেছেন যে একদিনে একটা মানুষ বেরোয় যাচ্ছে, তা হত্যা মামলা, আসলে সে হত্যা করতে গেছিল? সে একজন একদিন আপনারা কেউ পারবেন একদিন থাকতে? চিন্তা করতে পারবেন একদিন জেল হাজতে থাকবেন? তো এখানে ন্যায় বিচার আর ওই এইসব বিষয় নিয়ে আসলে কথাই বলতে চাই না।
এইটা অভিনয়ের জন্য না, দেখেন ওই সিনেমাতে কিন্তু আরও অনেক অভিনয় শিল্পীরা অভিনয় করেছে। তো এইটা আসলে কারোর সাথেই হওয়া উচিত না। আজকে ফারিয়ার যে বিষয়টা, এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকবে যে একটা সিনেমার জন্য তো এটা কখনোই কারোর সাথেই হওয়া উচিত না। আর অভিনয় শিল্পীদের কাজই হচ্ছে অভিনয় করা। তো আমরা চাই যে এরকম আসলে মিথ্যা মামলা বা ভুয়া মামলা ভবিষ্যতে যেন কোনো আর্টিস্টের সাথে না ঘটে। এরকম হয়রানিমূলক কাজের জন্য কিন্তু দেখেন একটা মানুষের ক্যারিয়ারে ধ্বংস নেমে আসে। তো সেই জায়গা থেকে তো সে তো যেটা ফেস করলো, এটা তো মানে তা সে তো এটার জন্য এখন সাফারার। একটা যে ট্রমা যে তার ভেতর ঢুকে গেছে, এই ট্রমা থেকে বের হয়ে আসতে আসলে এখন কতটা সময় লাগবে এটা আসলে বোঝার বিষয়। বা তার যে আসলে ক্ষতিটা হলো, এই ক্ষতিটা রিকভার হতে কতদিন লাগবে এটাও মানে ভাবনার বিষয়। তার আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল থাইল্যান্ডে ডক্টরের কাছে, সে চিকিৎসার জন্য যা মানে যাওয়ার কথা ছিল এবং আবার চলে আসার কথা ছিল।
কাশিমপুর মহিলা কেন্দ্রীয় কারাগারের সিনিয়র জেল সুপার কাওয়ালিন নাহার তাকে কারাগার থেকে মুক্তি দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, দুপুর সাড়ে বারোটার দিকে তার জামিনের কাগজ কারাগারে পৌঁছায়। যাচাই বাছাই শেষে তাকে স্বজনদের কাছে বুঝিয়ে দেওয়া হয়েছে। তবে উৎসুক জনতা ও গণমাধ্যমের চোখ ফাঁকি দিয়ে নুসরাত ফারিয়াকে নিয়ে যায় তার পরিবারের সদস্যরা। এর আগে আজ সকালে হত্যা চেষ্টা মামলায় গ্রেফতার অভিনেত্রী নুসরাত ফারিয়াকে জামিন মঞ্জুর করেন আদালত। Dhaka chief metropolitan magistrate C M M আদালতে এই আদেশ দেন। গত রোববার সকালে থাইল্যান্ড যাওয়ার সময় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ইমিগ্রেশন চেকপোস্ট থেকে নুসরাতকে গ্রেফতার করে পুলিশ। পরে তাকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ অর্থাৎ ডিবি কার্যালয়ে এনে জিজ্ঞাসাবাদ করা হয়। মামলার কাগজপত্রের তথ্য বলছে, ছাত্র জনতার গণ অভ্যুত্থান চলাকালীন গত উনিশ জুলাই রাজধানীর ভাটারা এলাকায় গুলিবিদ্ধ হন এনামুল নামের একজন। তিন মে তিনি ঢাকার সিএমএম আদালতে দুশো তিরাশি জনের বিরুদ্ধে মামলা করেন। এর মধ্যে নুসরাত ফারিয়া সহ সতেরো জন অভিনেতা অভিনেত্রীকে আসামি করা হয়। আদালতের নির্দেশে মামলাটি তিন মে এজাহার হিসাবে রেকর্ড হয়। মামলা করার দুই সপ্তাহ পর গ্রেফতার করা হয় নুসরাতকে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।